ক্যামেরাটা ধরান। প্রথম দেখে বলছিলাম এ হোগার পোলারে এগুলো বেচা হবে না, কিন্তু
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে তৃতীয় নাম্বার দিন। আমরা কালকে মোট সেল করছি হচ্ছে 650 টাকা আর কি ইন টোটাল। এই দুই দিনে লাভ হয়েছে 650 টাকা, টোটাল 1150 টাকা আছে আমাদের কাছে। তো আমরা আজকে একটা ডিফারেন্ট ব্যবসা, আবার আরেকটা ডিফারেন্ট জিনিস বিক্রি করব। আজকে হচ্ছে ফল বিক্রি করব, ফ্রেশ ফল, অনেকগুলো ফল একসাথে মিক্স করে ফ্রুটস বিক্রি করব। তো কারণ বাজার যাচ্ছি, ফল কিনছি, আপেল কিনছি আধা কেজি, আরেকটা কি ফল যেন কিনছি। এই দেখি ওই ফলটা দেখি, ওই কালারটা দেখি, ফলের কালারটা দেখি।
আসসালামু আলাইকুম গাইস, আমরা
এই একটা ফল, এটা কি জানি না, কিন্তু দোকানদারগুলো অনেক মজা হইব, এই কারণে কিনলাম। আপেল, আধা কেজি আপেল, একটু ছোট মাত্রায় কিনলাম আর কি, অল্প মাত্রায়, যাতে লস না খাইতে হয়, লস হইলেও যাতে আমরা খাইয়া ফেলতে পারি। দেখি, চিন্তা ভাবনা তো অনেক কিছুই। আজকে এখন কারণ বাজার যে আরো 2-3 আইটেমের ফল কিনবো। 1150 টাকায় আজকে আমরা ইনভেস্ট করবো ইনশাআল্লাহ। দেখি তারপর কি হয়, সন্ধ্যাবেলা ফলাফল পাওয়া যাবে। সন্ধ্যাবেলা আমরা কি পারবো 30 দিনে 50,000 টাকা বানাতে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাজার পুরা গরম। ড্রাগন ফলটা দিয়ে দিই, একটা ড্রাগন ফল 300 টাকা, কেজি 400, একটাই 700 কেজি, হ্যাঁ 700 গ্রাম, কেজি না ধর।
10 টাকা লইছে।
আগে বরফ আনি, পরে লাচ্ছি লাগাই। ফলে ভাই বেশি লাভ হইব না, মাত্র 120 টাকা লাভ হইব 20 টাকা কাপ বেচতে পারলে। আর 20টা বেচে নাকি সন্দেহ, মনে হইতেছে লস খামু আজকে, আল্লাহ ভরসা। 720 টাকা, মোট 720 টাকার ফল কিনা হইছে। এখন যাবো মাহফুজের বাসায়, এগুলাকে এটা কাপে ভরবো, পরে বিক্রির জন্য রেডি। আজকে ভাবছিলাম আমরা 50 টাকা করে সেল করবো, পরে অ্যামাউন্ট আরো কমাইলাম, 40 টাকা করে সেল করি।
দেখতাছে না না, আমি কই যে আমরা যেই সোসাইটি এলাকায় থাকি এখানকার মানুষ অনেক বড় লোক হলেও কিন্তু তাকে টাকা বাইরে একটু কষ্ট হয়, পিছলা, বুঝছেন? ওই 10 টাকা আবার পকেটে ঢুকে যায়, এর লেগে আমরা চিন্তা করলাম হ্যাঁ এত কষ্ট করা লাগবো না, আমরা এগারো ঢুকাই দিই, 40 টাকা।
তারপরে যদি পাবলিক না খায় তখন কি বলবেন?
পাবলিক না গেলে বাসায় বাসায় যায় দিয়েই হইব, আমাদের কাস্টমারের অভাব নাই, গুলশান বনানি যাইতে হইব, এই অঞ্চলে না বেচা কিনা হইলে।
কিন্তু মানুষের খাইতে হইব। কই নষ্ট আলিম? না না, এই 50 টাকা চিনি আন, দুধ দে।
এদিকে খাইলে এদিকে,
এই যে খাইলে কলজা ঠান্ডা, খাইলে কলজা ঠান্ডা।
এই যে ভালোবাসা এদিকে।
এই গরম খাইলে এইদিকে, ঠান্ডা খাইলে এইদিকে।
এই এই মোহাব্বত, এই মোহাব্বত, এই যে লাচ্ছি লাচ্ছি।
আরাম পাচ্ছি।
আমরা ধরা খেয়ে গেছি ফলে বেচা হয় না।
ভাই একটু ক্যামেরাটা ধরান। প্রথম দেখে বলছিলাম এ হোকার পোলারে এগুলো বেচা হবে না, কিন্তু এখানে ফোন চার্জ দেওয়া হয়।
আচ্ছা তোরা একটা ডেয়ার দেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লইলাম।
তুই এই লাচ্ছিটা হাতে ল, মাহফুজ আল্লাহ ক্যামেরাটা লয়ে যাবি, 1 মিনিটের মধ্যে এই লাচ্ছিটা সেল করবি। এটা তো ডেয়ার।
এক মিনিটের মধ্যে লাচ্ছি।
যা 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 যা, চালু যা, যা যা।
আচ্ছা মাহফুজ লাচ্ছি নিবেন ভাই?
মাহফুজ দে, মাহফুজ দে, আমি যাই।
ভাই।
বড় ভাই এই যে লাচ্ছি, লাচ্ছি, এই যে লাচ্ছি, এই যে লাচ্ছি, 20টা টাকা দাও, একটা বাজি দাও।
সেল ভাই, আসলে ভাই সেল ভাই 40 ভাই, তোমার 30।
না না সিরিয়াসলি, আরে দে, আমি
দেই দেই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এক মিনিটে ভাই, ভাই ভাই মিনিট শেষ হলো ভাই, 30 সেকেন্ড।
এই এই আর 2 সেকেন্ড, আর 2 সেকেন্ড।
এ রে বাঁচাইছে
ডান। এই হয়ে গেছে, হয়ে গেছে
এই দাঁড়া বড় ভাই, আমি তো চ্যালেঞ্জ পাস করছি।
ভিডিওটা। আচ্ছা
ভাই ভাই লাচ্ছি লাগবো তোমারও। আজ দুইটা, এই দুইটা।
ওরে বেঁচে গেছে
আরে উস্তাদ সালাম আলাইকুম।
তাহলে কয়টা? দুইটা।
হ্যাঁ
ও ভাই,
সুন্দর মতো ভিডিওর মধ্যে সুন্দর মতো কথা বল। এবার এনামুলের ডেয়ার ল,
ভাই।
হ্যাঁ,
তোর ডেয়ার 30 টাকা বেচতে যাবি।
এবার জীবনে
আর ক্যামেরাম্যান মাহবুব।
না না না, তুই কর।
এই ভাই
আচ্ছা মিরাজ
এক মিনিট, এক মিনিট,
বলি আছে। আয় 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 জলদি জলদি।
ও ভাই এক মিনিট
ওই যে ভাই এক মিনিটে বলে লাচ্ছি বেচবো। ল ল, ওই বেটা
আর ভাই দোকান যাও ভাই, চালু। আরে এদিক যাও ভাই।
টাইম আছে আর 20 সেকেন্ড,
ভাই, ভাই মাত্র 30 টাকা ভাই।
20 সেকেন্ড বাকি।
আয় আয় শেষ ম্যাচ টিয়া দিল ভাই, ডিয়ার কমপ্লিট করতে পারল না ভাই।
আরে ভাই বাচ্চা ভাই, মাত্র কিনে আনতে ভাই।
ভাই ডিয়ারটা ভাই কমপ্লিট করতে পারল না ভাই, এটা কোনো কথা ভাই? তোমার লাগে ভাই পুরস্কার আছিল ভাই।
এনামুল পারে না ডিয়ার কমপ্লিট করতে, ফেল, মাইনাস।
ভাই এগুলো 80 টাকা করে বেচে, আমরা 60 টাকা করে।
মিরাজ পারছে। আজকে আমরা ফল অনেক বড় ধরা খেয়ে গেছি, 720 টাকার ফল কিনছি, 100 টাকাও বেচতে পারি নাই।
তোর একটা ডেয়ার দিলাম ল, তোর একটা ডেয়ার দিলাম, তুই ফল বেচবি।
আমি ডিয়ার লই না, আমি ডিয়ার লই না, এটা ইফতারের পর।
তোর একটা যা, তোর লাগা 2 মিনিট টাইম, যা 2 মিনিট টাইম।
হ্যাঁ 2 মিনিট এটা বেচতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
ওই বেটা 10 টাকা
লাচ্ছি রাখো।
বেচা হয়ে গেছে, আমি কিনছি, ইফতারের পর খামো।
ওই বেটা লাচ্ছি কই?
ভাই, ব্যস্ত নাই ভাই।
দেন টাকা দেন ভাই।
এটা হইব না, এটা হইব না, এটা তুই আরেকজনের কাছে কিনবি, তুই পাবলিকের কাছে বেচবি,
আরে ওইবো দাঁড়া, আরে
বেচতে কইছস, আমি বেচছি
নিতেছ না, নিতেছ না।
এটা হইব
না, এটা আমি ইফতারের পর খামো।
ভাই 50 টাকায়, 50
40 টাকা,
50 টাকা, 50 টাকা।
টাকা ভাই, আপনি নিছেন না?
10 টাকা দে
আর লাগে 50, তুই 50।
ভাই, 10 টাকা দে।
এটা কি কিনা ফেলছি আমি, আমার বিয়ার কমপ্লিট।
ভাই কিরে, এটা কেমন হইছে?
ভাই হ্যাপি সে হইছে, হ্যাঁ ভাই।
মজা হইছে?
বড় ভাই
কালকে আবার আইস।
আচ্ছা ভাই, কালকে ভাই
আচ্ছা
এই যে লাচ্ছি মতো বড় ভাই
দুইটাই কিনবো।
আচ্ছা।
আমরা হচ্ছে আজকে ফল কিনে একটা ধরা খেয়ে গেছি, ফল আমাকে লস হয়ে গেছে অনেক বেশি। আমরা টোটাল আজকে 900 টাকা বিক্রি করছি, আর ফল কিনছিলাম
এমনি ব্যবসায় লস। আর এই দেখেন এই পোলাটা খালি খাওয়ার রূপে থাকে, ব্যবসায় লস, তারপরে খাইতে থাকে।
কয় টাকা খাইছো সারাদিনে?
সারাদিনে 300-400 টাকা।
720 টাকার ফল কিনছি আমরা, প্রায় 100 টাকা বিক্রি করতে পারি নাই, সব ফল নিজেরাই খাইছি। তো আজকে লস হয়ে গেছে আমাকে ফল বিক্রি করে, তারপরে 900 টাকা আছে, আর কালকের আছে 150 টাকা, মানে 900 1050 টাকা।
আরে আরেকটু জোরে ভালো।
কালকে আসলে 1150, আজকে হচ্ছে 1050 টাকা। তা আলহামদুলিল্লাহ আমরা দেখি কালকেও সেম ব্যবসা ট্রাই করব, কিন্তু ফল আর আনা যাবে না।
ইনশাল্লাহ আবার হবে।
দেখেন কি হয়। আজকে তৃতীয় দিন, আমাদের হাতে টাকা আছে 1050 টাকা, আরো সময় আছে 27 দিন, 27 দিনে 50,000 টাকা, 49,000 টাকা দরকার, ইনশাআল্লাহ হবে।
আমার কথাটা কোন আমাদের এখানে ফল চার্জ দেওয়া হয়, কিন্তু ফল আজকে ফল চার্জ দেওয়া হয় নাই, এই জন্য আমাদের একটু লস হয়েছে।
ক্যামেরার দিকে দেখা।
দেখা যাক পরবর্তী দিনে কি হয়, আল্লাহর রহমতে ইনশাল্লাহ চেষ্টা
দাঁড়া দাঁড়া।
ধন্যবাদ, thanks for watching.
করব।